হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তাণ্ডব সিনেমাটির এক্সপ্লানেশন নিয়ে আমি চলে আসলাম। আর সেই সাথে আমার ভিউয়ার্সদের কাছে একটা রিকোয়েস্ট আছে, সম্ভব হলে সিনেমাটি হলে গিয়ে দেখবেন। তো বেশি কথা না বলে চলে যাওয়া যাক মূল গল্পে। গল্প শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অনেকেই তো ভিডিও দেখেন, কিন্তু কেন জানি আপনারা কেউ লাইক এবং সাবস্ক্রাইব করতে চান না। আপনাদের এই ছোট্ট একটু কাজের কারণে আমরা কতটা উৎসাহিত হই আপনারা তা কখনো চিন্তাও করতে পারবেন না। তাই দয়া করে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি। মুভি শুরু হয় আবহাওয়ার নিউজ দেখিয়ে। অন্যদিকে এক লোক রাস্তার মাঝে বানর নিয়ে খেলা দেখাচ্ছিল। সে বানরটির নাম ছিল সুন্দরী। সে একটি গল্প বলছিল। বাংলা নিউজ নামে একটি টিভি চ্যানেলে একজন মন্ত্রী ইন্টারভিউ দিচ্ছিল। মন্ত্রী তখন দেশ নিয়ে বিভিন্ন কথা বলছিল। এর মধ্যে চলে আসে হনুমানের মাস্ক পরা একদল লোক। তারা মুহূর্তের ভেতরে বাংলা চ্যানেলের অফিসের ভেতর ঢুকে যায়। সেখানে গিয়ে সোজা সে মন্ত্রীকে গুলি করে দেয়। এরপর গ্যাংয়ের লিডার তার আসল চেহারা দেখায় আর সে সেখানে থাকা সমস্ত লোকদেরকে জিম্মি করে একটি দাবি পেশ করে। তার দাবি হলো এই মুহূর্তে একটি লাইভ টক শো শুরু করতে হবে, আর সেই টক শোতে থাকবেন নামি দামি তিনজন ব্যক্তি। একজন হলো আইনজীবী, দ্বিতীয়জন ধর্মমন্ত্রী, আর তৃতীয়জন হলো এই বাংলা নিউজ চ্যানেলের মালিক। আর সেই সাথে একজন ভালো জার্নালিস্টও দরকার, কারণ সে এই টক শোটা উপস্থাপন করবে। এই নিউজ দ্রুতই সরকারের কাছে পৌঁছে যায়। সরকার খুব টেনশনে পড়ে যায়। স্পেশাল ডিফেন্স সেখানে দ্রুত চলে আসে, কিন্তু বাংলা নিউজ চ্যানেলের ভবনের দিকে ঢোকা কোনোভাবে সম্ভব হচ্ছে না, কারণ সেখানে গেরিলা গ্যাংয়ের লোকজন খুব কড়াভাবে নজর রাখছিল। তাই কোনো উপায় না পেয়ে একজন মহিলা মন্ত্রীর আদেশে আইজি, ধর্মমন্ত্রী এবং চ্যানেলের মালিককে সেখানে যেতে বলা হয়। কিন্তু বর্তমানে আইজি দেশের বাইরে ছিল, তাই সাবেক আইজি হলেও চলবে এই কথা গ্যাংয়ের লিডার জানিয়ে দেয়। কিন্তু তারা কেউ এখানে আসতে রাজি হচ্ছিল না, যে কারণে রাগ হয়ে গ্যাংয়ের লিডার একটি বাসের ভেতরে বিমা বিস্ফোরণ করে। অন্যদিকে একজন স্বনামধন্য জার্নালিস্টকে দেখানো হয়, যাকে এখানে আসার জন্য কল করা হয়েছে, যার নাম হলো সারা আলী। আসলে সারা এই বাংলা নিউজ চ্যানেলেই আগে জব করত, কিন্তু কোনো একটা কারণে সে এখান থেকে বের হয়ে গিয়েছে। সারাকে কল করার সাথে সাথে সে দ্রুত রেডি হয়ে বাংলা নিউজ চ্যানেলে চলে আসে, আর সেখানে সে দেখতে পায় গেরিলা গ্যাংয়ের লিডার একজন লোককে খুব উত্ত্যক্ত করছে। আসলে সে একজন হাঁপানির রোগী, তার একটা ইনহেলার রয়েছে যেটা তার খুবই দরকার। লিডার তার ইনহেলারটি হাতে নিয়ে তাকে অনেক উত্ত্যক্ত করছিল।
তখনই সারা এসে তাকে বোঝাতে থাকে আর তাকে ইনহেলারটি দিয়ে দিতে বলে। লিডার তখন সারাকে বলে, যত দ্রুত সম্ভব ওই তিনজন লোককে এখানে এসে হাজির করো। সরকারের চাপের কারণে আইজি, ধর্মমন্ত্রী এবং চ্যানেলের মালিক দ্রুত বাংলা নিউজ চ্যানেলের অফিসে চলে আসে। সেখানে এসে খুব ভাব নিয়ে গ্যাংয়ের লিডারের সাথে কথা বলতে থাকে। কেন তাদেরকে ডাকা হয়েছে সেটা জানতে চায়, কিন্তু লিডার তাদেরকে বলে কেন তাদেরকে এখানে ডাকা হয়েছে সেটা সে জনগণের সামনেই তাদেরকে বলবে, কিন্তু তারা সেটা মানতে রাজি হয় না। যে কারণে গ্যাংয়ের লিডার তাদেরকে আবারও হুমকি দিতে শুরু করে এবং গ্যাংয়ের অন্য সদস্যরা তাদেরকে রেডিসেডি করে দ্রুতই টকশোর জন্য পাঠিয়ে দেয়। সেখানে মাত্র তিনটাই চেয়ার থাকে, যেখানে গেস্ট তিনজন এসে বসে আর গ্যাংয়ের লিডার দূরে দাঁড়িয়ে থাকে। আর এই সমস্ত কিছুই তারা লাইভ করছিল। সারা যখন গ্যাংয়ের লিডারকে ডাকে তখন সে চ্যানেলের মালিককে চেয়ার থেকে উঠিয়ে দিয়ে সে নিজেই বসে পড়ে। মজার ব্যাপার হলো চ্যানেলের মালিকের জন্য একটা প্লাস্টিকের চেয়ার নিয়ে আসা হয়, কিন্তু সে সেটায় বসতে চায় না। তারা তিনজনে একে অপরের সাথে ঝগড়া শুরু করে দেয়, এই চেয়ারে কেউই বসবে না। তা নিয়ে গ্যাংয়ের লিডার তখন তাদেরকে একটা জোরে ধমক দেয়, যে ধমক খেয়ে চ্যানেলের মালিক সে প্লাস্টিকের চেয়ারেই বসে পড়ে। অন্যদিকে এই টক শো হাজার হাজার মানুষ দেখছিল। সবাই অনেক আগ্রহ নিয়ে দেখছিল আসলে কেন গেরিলা গ্যাংরা এমন করছে। এরই ভিতরে টক শো শুরু হয়ে যায়। লিডার সারাকে জানায় তার নাম হলো স্বাধীন। একদিকে লাইভ চলছিল, অন্যদিকে আমাদের জলিল নামের এক লোককে দেখানো হয়। সে অফিসে বসে খাবার খাচ্ছিল। সে যখন স্বাধীনের টক শো টিভিতে দেখে তখন সে দ্রুত উঠে সেখান থেকে চলে যায় আর একটা অফিস রুমে গিয়ে হাজার হাজার ফাইলের ভিতরে কি যেন একটা খুঁজতে থাকে। এদিকে আরেকজন লোককে দেখানো হয় যে কিনা পুলিশের একজন উপরস্থ কর্মকর্তা, তার নাম হচ্ছে কামারুজ্জামান। সে স্বাধীনের টকশো টিভিতে দেখে অনবরত এক একজনকে কল করে যাচ্ছে, কিন্তু সে কাউকে কলে পাচ্ছে না। এই দুজন লোকের ভেতরে হয়তো কোনো একটা রহস্য লুকিয়ে আছে। কি রহস্য সেটা তো আমরা আস্তে আস্তেই জানতে পারবো। সারা লিডারকে জিজ্ঞাসা করে সে কেন এমনটা করছে আর তার উদ্দেশ্য কি। স্বাধীন তখন বলে সুষ্ঠু আইন প্রতিষ্ঠা করা তার উদ্দেশ্য। এই কথা শুনে সারা একটু হাসি দিয়ে বলে, আপনি তো আইন ভঙ্গ করছেন। স্বাধীন তখন তাকে বলে, ব্যাকটেরিয়া দমন করার জন্য যেমন অন্য একটি ব্যাকটেরিয়ার প্রয়োজন, তেমনি সুষ্ঠু আইন পরিচালনা করার জন্য আমি শুধু এই অপরাধ করছি। এরপর সারা জিজ্ঞাসা করে, আসলে আপনি কি চাচ্ছেন, ভালো করে খুলে বলুন। স্বাধীন তখন বলে, সবকিছু জানতে হলে চলে যেতে হবে ৮ বছর পেছনে। আর দৃশ্য চলে যায় ৮ বছর পেছনে। একদিন সন্ধ্যায় নিশাত নামে একটা মেয়ে একটি বাড়িতে এসে ঢিল মারে, যে হলো আমাদের আজকের গল্পের হিরোইন। আর সেখান থেকে বের হয়ে আসে স্বাধীন নামের একটি ছেলে। স্বাধীন যখন নিশাদের কাছে আসে, নিশাদ তখন স্বাধীনকে বলে, তোমার কি চাকরিটা হয়েছে?
স্বাধীন বলে, না, আমার এবারও চাকরিটা হয়নি। যে কারণে নিশাত তাকে বলে, আমার বাবা কিন্তু আমার বিয়ের জন্য ছেলে দেখছে, এভাবে চলতে থাকলে আমাকে কিন্তু অন্য কারো বউ হয়ে যেতে হবে। স্বাধীন তখন নিশাতকে বলে, তুমি এক কাজ করো, আমার মনে হয় চাকরি টাকরি হবে না, তাই তুমি তোমার বাবার পছন্দের ছেলেকেই বিয়ে করে ফেলো। স্বাধীনের এমন কথা শুনে নিশাত রাগ করে সেখান থেকে চলে যেতে থাকে। স্বাধীন তখন নিশাতকে পেছন থেকে ডাক দেয় আর বলে, তুমি এভাবে কেন চলে যাচ্ছ? তুমি জানো আমার মা নেই, আর তুমিও আমাকে এভাবে কষ্ট দিয়ে চলে যাচ্ছ। এটা শোনার পর নিশাত স্বাধীনকে বলে, তুমি কেন এত সরল? স্বাধীন বলে, আমি তো এমনই। নিশাত বলে, তার জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি। আর যাবার বেলায় বলে যায়, তুমি আমার বাবার সাথে দেখা করো আর তার কাছ থেকে 2 মাসের সময় নাও, এর ভেতরে কোনো একটা জব জোগাড় করে আমাকে বিয়ে করো। স্বাধীন অবশ্য এই কথায় অনেক ভয় পায়, কারণ সে নিশাদের বাবার সামনে যেতে অনেক ভয় পাচ্ছিল, কিন্তু সে নিশাদের দিকে তাকিয়ে যেতে রাজি হয়। যাই হোক, পরের দিন নিশাত স্বাধীনকে নিয়ে তার বাবার কাছে যায় আর তাকে দেখে সে অনেক ভয় পেতে থাকে। নিশাদের বাবা স্বাধীনকে বলে, তুমি তো এখন পর্যন্ত চাকরি বাকরি করো না, তাহলে তুমি আমার মেয়েকে কি খাওয়াবে? স্বাধীন ভয়ে ভয়ে বলে, সে চাকরির ব্যবস্থা করে নেবে, তারপরে সে নিশাতকে বিয়ে করবে। নিশাতের বাবা তখন স্বাধীনকে বলে, তোমার চাকরি ম্যানেজ করতে কতদিন লাগবে? স্বাধীন হুট করে বলে, তাকে 2 মাস সময় দিলেই হবে। স্বাধীনের এই কথা শুনে নিশাদের বাবাও তাতে রাজি হয়ে যায় আর বলে, এই 2 মাসের মধ্যে যদি তুমি কোনো জব জোগাড় করতে না পারো তাহলে আমি আমার মেয়েকে কিন্তু অন্য কোথাও বিয়ে দিয়ে দিব। যাই হোক, এরপর স্বাধীন বাসায় চলে আসে আর সে প্রতিদিন এক একটা জবের ইন্টারভিউ দিতে থাকে। সব জায়গায় বলে তোমার ইন্টারভিউ অনেক ভালো হয়েছে, কিন্তু কোথাও তাকে জব দেওয়া হয় না। একদিন সন্ধ্যায় স্বাধীন তার বাবার কাছে এসে অনেক চিল্লাপাল্লা করে বলতে থাকে, আপনি একটা ফোন করলেই তো আমার জবটা হয়ে যায়, আজকাল টাকা মামা চাচা ছাড়া কোনো জব হয় না। তার বাবাও তার সাথে চেঁচিয়ে বলে, আমার কি জব হয়নি? আমিও তো কোনো মামা চাচা ছাড়াই জব পেয়েছি, তাহলে তুই কেন পাবি না? এত কষ্ট করে লেখাপড়া করিয়েছি কারো কাছে হাত জোড় করার জন্য? আমি কখনোই পারবো না কারো কাছে তোর জন্য সুপারিশ করতে। যাই হোক, এভাবেই 1 মাস কেটে যায়, কোথাও জব হয় না স্বাধীনের। তাই কোনো উপায় না পেয়ে স্বাধীন সোজা ঢাকায় চলে আসে একটা জবের জন্য। ঢাকায় আসার পর তার এক পরিচিত ভাই তাকে থাকার জন্য একটি রুম দেয়। সে সেখানে থেকে তার জবের জন্য ইন্টারভিউ দিতে থাকে, কিন্তু সে যেখানেই ইন্টারভিউ দিক না কেন কোথাও তাকে জবে রাখা হয় না। সে অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছে, কিন্তু কোথাও থেকে তাকে মেল বা কল করে ডাকা হয় না। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎ করে একজন লোক তাকে ফোন করে বলে তার জব হয়ে গেছে, সে যেন কালকে অফিসে রেডি হয়ে চলে আসে। সে যখন জব হয়েছে ইমেলটি পায় তখন সে অনেক বেশি খুশি হয়ে যায় আর সে দ্রুত নিশাদ এবং তার বাবাকে ফোন করে জানিয়ে দেয় যে তার জব হয়েছে। সে পরের দিন রেডি হয়ে অফিসে চলে আসে, কিন্তু এখানে এসে সে জানতে পারে আসলে তার কোনো জব হয়নি, অন্য কারো জব হয়েছে। ভুল করে তার কাছে এই মেলটি পাঠিয়ে দেওয়া হয়েছে। এই কথা শুনে সে তো অনেক বেশি কষ্ট পায় এবং সেখানকার বসের অনেক হাতে পায়ে ধরতে থাকে, কিন্তু বস স্বাধীনকে সেখান থেকে বের করে দেয়। এরপরে স্বাধীন বাসায় এসে অনেক হতাশ হয়ে পড়ে। তখন তার সে ভাইটি চলে আসে যে তাকে থাকার ব্যবস্থা করে দিয়েছে। সে স্বাধীনকে তার জবের কথা জিজ্ঞাসা করে। স্বাধীন তখন তাকে বলে তার জবটি আসলে হয়নি। স্বাধীন তখন তার কাছে রিকোয়েস্ট করে বলে তাকে কি কোনো একটা জবের ব্যবস্থা করে দিতে পারবে, সেটা যে কোনো জব হলেই হবে। স্বাধীনের অবস্থা দেখে সেই লোক তাকে বলে, তুমি কি বাইক চালাতে পারো? স্বাধীন বলে, হ্যাঁ, আমি বাইক চালাতে পারি। এই কথা শুনে সেই লোকটি স্বাধীনকে একটা বুদ্ধি দেয়। সে বলে, রাতে তুমি ডেলিভারির কাজ করবে আর দিনে তুমি জব খুঁজবে। স্বাধীনও তার কথায় রাজি হয়ে যায়। এরপর থেকে স্বাধীন রাতে ডেলিভারির কাজ করতে থাকে আর দিনে জবের ইন্টারভিউ দিতে থাকে। কিন্তু বাড়ির মানুষজন তো জানতো তার জব হয়ে গেছে। তাই স্বাধীনের বাবা এবং নিশাদের বাবা মিলে তাদের বিয়ের দিন ফিক্সড করে ফেলে। তখন স্বাধীন ফোন করে নিশাদকে। নিশাদের বাবাকে তখন স্বাধীন বলার চেষ্টা করে যে তার জবটা হয়নি, কিন্তু নেটওয়ার্ক খারাপ থাকার কারণে নিশাদের বাবা এটা বুঝতে পারে না। তাই নিশাদের বাবা এবং স্বাধীনের বাবা মিলে তাদের বিয়ের দিনটা ফিক্সড করে দেয়। এরপর থেকে স্বাধীন মিথ্যা বলতে শুরু করে, কারণ সে এই পর্যায়ে এসে জানাতে চাচ্ছিল না যে তার আসলে জবটা হয়নি। অন্যদিকে ইন্টারভিউ দিতে দিতে স্বাধীনের একসময় চাকরি হয়ে যায়। সে অনেক বেশি খুশি হয়ে যায়। অফিসের বস তাকে জিজ্ঞাসা করে সে কবে থেকে জয়েন করতে চায়। স্বাধীন তখন তাদেরকে বলে, আমার বিয়েটা শেষ করে এসেই আমি জবে জয়েন করব। অফিসের বস তো তাতে রাজি হয়ে যায়। স্বাধীন বাসায় এসে ঘুমিয়ে পড়ে। স্বপ্নে এসে নিশাদের সাথে লিচুর বাগানে গান গায়। স্বাধীন পরের দিন বিকাল 3টায় বাড়ি যাওয়ার জন্য বাসে ওঠে, কিন্তু হঠাৎ করে মাঝ রাস্তায় বাস থামিয়ে দুইজন লোক স্বাধীনকে সেখান থেকে ধরে নিয়ে যায়। তখন আমরা দেখতে পাই এই দুজন লোক আসলে অন্য কেউ না, একজন লোক হলো যে স্বাধীনের টকশো দেখে খাবার রেখে হস্তদস্ত করে সেখান থেকে বেরিয়ে অফিসের রুমে ফাইল খুঁজতে থাকে, আর অন্যজন হলো স্বাধীনের ইন্টারভিউ দেখে একজনকে একের পর এক কল দিয়ে যাচ্ছিল, মানে হলো কামরুজ্জামান আর জলিল, যারা স্বাধীনের ইন্টারভিউ দেখে তাকে চিনে ফেলেছে। যাই হোক, এবার স্বাধীনকে ধরে নিয়ে একটি অন্ধকার ঘরে বন্দি করে খুব টর্চার করা হয় এবং তাকে স্বীকার করতে বলা হয় যে সে একজন ফরেনারকে খুন করেছে, যার নাম হলো জেডাব্লিউ হ্যাজেস। কিন্তু স্বাধীন বলছিল সে তো কাউকেই মারেনি, সে এটা কেন স্বীকার করবে? ঠিক তখনই সেখানে আরেকজন আসামিকে গুলি করে মেরে ফেলা হয়। আর সেই পুলিশ স্বাধীনকে বলে সে যেন স্বীকার করে, না হলে তার অবস্থা ওই আসামির মতো হবে। অন্যদিকে স্বাধীনের বাড়িতে স্বাধীন এবং নিশাদের বিয়ের আয়োজন চলতে থাকে, কিন্তু স্বাধীনের কোনো খোঁজ খবর নেই। দিন পার হয়ে রাত হয়ে যায়, তখনও স্বাধীনের কোনো খোঁজ খবর নেই। একে একে মেহমানরা সবাই চলে যেতে থাকে।
দৃশ্য চলে আসে আবারও জেলখানায়। পরের দিন সকালে একজন পুলিশ এসে স্বাধীনকে বলে সে যেন স্বীকার করে সে হ্যাজেসকে মেরেছে, নয়তো সে তার বাবার লাশটাও দেখতে পারবে না। এরপর তাকে একটি ভিডিও দেখানো হয় যেখানে ছিল তার বাবাকে তারা খুব নৃশংসভাবে হত্যা করেছে এবং সাথে সেই পুলিশটি স্বাধীনকে আরও জানায় তার নিষাদও নাকি সুইসাইড করেছে, কারণ সে অন্য কাউকে তার স্বামী হিসেবে মেনে নিতে পারবে না। এখন যদি স্বাধীন স্বীকার করে নেয় তাহলে তার বাবা এবং নিষাদের লাশ দেখতে যেতে পারবে, নয়তো তার সেই সুযোগটাও থাকবে না। এই কথা শুনে স্বাধীন তো একেবারে স্তব্ধ হয়ে যায়, কিন্তু সে তখনও স্বীকার করে না। তাকে যখন একটি রুমে রাখা হয় তখন সে কান্না করতে করতে বলে, আমি যদি এখান থেকে একবার বের হতে পারি তাহলে আমি এই সবের প্রতিশোধ নিব। তখন পাশ থেকে একজন বলে ওঠে, তোকে তো ভালো মনে হয়, তোকে কেন এখানে আনা হয়েছে? পাশ থেকে যে লোকটা কথা বলেছে তার চেহারা অবশ্য আমাদের দেখানো হয় না। আসলে এই লোকটি হচ্ছে এই মুভির মেইন চরিত্র, যা আমরা আস্তে আস্তে জানতে পারবো। এরপরও আবারও তাকে টর্চার করতে আসা হয়, কিন্তু এবার ঘটে উল্টো ঘটনা। সে এবার রুখে দাঁড়ায়। সে একে একে সবাইকে মারতে শুরু করে। সেখানে প্রায় শ শ পুলিশ মেরে ফেলেছে। এটা ছিল আসলে একটা জেলখানা, যেখানে অনেক নিরীহ মানুষও ছিল। তাদেরকে টর্চার করে মিথ্যা স্বীকারোক্তি নেওয়া হতো। স্বাধীন যখন ফাইট করছিল তখন তাকে একজন গুলি করতে আসে। ঠিক তখনই সেখানে থাকা একজন নিরীহ আসামি এসে বুক পেতে দেয় আর সে মারা যায়। সেই সাথে স্বাধীন বেঁচে যায়। এরপর স্বাধীন সেখান থেকে বের হয়ে এসে নিজে একটি গ্যাং তৈরি করে। এরপর সুষ্ঠু আইন গঠন করার জন্য তারা এই বাংলা নিউজ চ্যানেলকে বেছে নিয়েছে। আসলে তারা এই বাংলা নিউজ চ্যানেলের মাধ্যমে লাইভ করে তারা সমস্ত জনগণকে এইসব ব্যাপারে জানিয়ে দেবে, সেই সাথে যেন সুষ্ঠু আইনের প্রতিষ্ঠা হয় তারও দাবি করবে। দৃশ্য চলে আসে বর্তমানে। তারা তখন সাবেক আইজি, ধর্মমন্ত্রী এবং চ্যানেলের মালিককে একে একে প্রশ্ন করতে থাকে, কিন্তু তারা তেমন কোনো প্রশ্নের উত্তর দেয় না। টকশো চলাকালীন বাইরে যে ডিফেন্সের দল ছিল তারা ভেতরে ঢোকে আর গরিলা গ্যাংয়ের সদস্যদের একে একে মারতে থাকে। এটা টের পেয়ে টকশোর একটা ইন্টারভেল দিয়ে স্বাধীন সেখান থেকে বের হয়ে আসে আর সে এক এক করে সমস্ত ডিফেন্সদের মারতে শুরু করে। ঠিক তখনই সেখানে সারা চলে আসে আর স্বাধীনের দিকে পিস্তল তাক করে। অন্যদিকে গরিলা গ্যাংয়ের লোকজন আইজিপি, ধর্মমন্ত্রী এবং মালিকের মাথায় বন্দুক ঠেকায়, যে কারণে সারা আবার পিস্তল স্বাধীনকে দিয়ে দিতে বাধ্য হয়। এরপর আবারও টকশো শুরু হয়, যেখানে সারা ধর্মমন্ত্রী, আইজি এবং মালিককে আবারও জিজ্ঞাসাবাদ করে, কিন্তু তারা এখনও কোনো প্রশ্নের উত্তর দিতে রাজি হয় না। তাই কোনো উপায় না পেয়ে স্বাধীন একটি ভিডিও দেখায় ধর্মমন্ত্রীকে। ভিডিওতে ছিল ধর্মমন্ত্রীর মায়ের অক্সিজেন পাইপ খুলে দেওয়া হয়েছে। আসলে ধর্মমন্ত্রীর মা হসপিটালে ভর্তি ছিল, যা দেখে ভয় পেয়ে ধর্মমন্ত্রী একে একে সমস্ত কুকর্মের কথা স্বীকার করতে শুরু করে। সে বলে, যা কিছু হয়েছে তার জন্য একমাত্র দায়ী বিশিষ্ট শিল্পপতি আমজাদ মনসুর এবং তার ছেলে আরমান মনসুর। দৃশ্য চলে যায় পাস্টে। আমজাদ মনসুর একজন বিশিষ্ট শিল্পপতি। তার সাথে ডিল করার জন্য অন্য একজন ফরেনার এসেছে, যার নাম হলো জেডাব হ্যাজিস। আমজাদ সেই ফরেনারের সাথে ডিল করার জন্য তার ছেলে আরমানকে বারবার কল করছে, কিন্তু সে একবারের জন্য ফোন উঠায় না। আসলে আরমান মনসুর ছিল খুবই খারাপ একটি ছেলে। সে সমস্ত খারাপ কাজ করত। সে আসলে একটি মেয়ে নিয়ে ব্যস্ত ছিল। এর কিছুক্ষণ পর সে তার বাবার কাছে আসে। তার বাবা জিজ্ঞাসা করে, কোথায় ছিলি? সে বলে, এক্সারসাইজ করছিলাম। তার বাবা ব্যঙ্গ করে বলে, কি যে এক্সারসাইজ করছিলি তা তো আমার জানাই আছে। এরপর তাকে রেডি হয়ে আসতে বলে সেই ফরেনারের সাথে ড্রিল পাকা করার জন্য। আরমান বাথরুমে চলে যায়। সেখানে গিয়ে সে স্মোক করতে শুরু করে। এর মধ্যে সে ফরেনার চলে আসে সেখানে। আরমানকে তখন সে বলে, স্মোক করা শরীরের জন্য মোটেও ভালো না। আরমান অনেক রেগে যায়, যে কারণে আরমান সে ফরেনারকে সেখানেই মেরে ফেলে। এরপরে আরমান যখন বের হয় তার বাবার কাছে আসে, তখন তার বাবা এই ব্যাপারটা জানতে পেরে খুবই রেগে যায়। আর তার ছেলেকে বাঁচানোর জন্য এই সাবেক আইজি ধর্মমন্ত্রী এবং যে মন্ত্রীকে মেরে ফেলা হয়েছে সেই মন্ত্রীকে ডাকা হয়। তারা সবাই মিলে প্ল্যান করে, আর সেই সাথে কোনো চ্যানেলে যেন এই নিউজটা না বের হয় তার জন্য বাংলা নিউজ চ্যানেলকে অনেক টাকা দেওয়া হয়েছে। সবকিছু সামনে আসার পরে হাজার হাজার জনগণ তাদের উপর অনেক বেশি ক্ষেপে যায় এবং স্বাধীন তাদের সবার চোখে একটা আসল হিরো হয়ে ওঠে। সাধারণ জনগণ আমজাদ মনসুরের বাড়িঘর সবকিছু পুড়িয়ে দেয়। অন্যদিকে পুলিশ আসে আইজি, ধর্মমন্ত্রী এবং বাংলা নিউজ চ্যানেলের মালিককে অ্যারেস্ট করার জন্য। এটা দেখে সারা আলী অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ সারা আলী যখন জনগণের হয়ে রিপোর্ট করত তখন বাংলা নিউজ চ্যানেলের মালিক অনেক বেশি তাকে অপমান করত, যে কারণে সারা রাগ করে এখান থেকে চলে গিয়েছে। সারা বাংলা নিউজের মালিকের কাছে এসে বলতে থাকে সে যা যা অতীতে করেছিল আর তার কুকর্মের ফল সে এখন ভোগ করবে। গরিলা গ্যাংয়ের লিডার এরপরে জিম্মিদের সবাইকে বের করে দেয়, কিন্তু মজার ব্যাপার হলো লিডার ছাড়া তার দলের সব লোকই সে জিম্মিদের সাথে সেখান থেকে বের হয়ে গেছে। পুলিশ তা কোনোভাবেই বুঝতে পারেনি। সারা তখন স্বাধীনের কাছে এসে জিজ্ঞাসা করে তার দলের সবাই তো এখান থেকে চলে গেছে, তাহলে সে কেন যায়নি? স্বাধীন তখন সারাকে বলে সে অন্যায় করেছে আর তার জন্য সে পুলিশের কাছে আত্মসমর্পণ করতে চায়, তাই সে এখানে থেকে গিয়েছে। সারা তখন স্বাধীনকে বলে সে এখন বাংলাদেশের একজন হিরো, সাধারণ মানুষ তাকে পুলিশের কাছে আত্মসমর্পণ করতে দিবে না। এই কথা শুনে স্বাধীন অফিস থেকে বাইরে বের হয়ে এসে সাধারণ জনগণের উদ্দেশ্যে বলতে থাকে সে যেটা করেছে সেটা সাধারণ মানুষের জন্য করেছে, আর তার মতো স্বাধীন প্রতিটা মানুষের মধ্যে রয়েছে। এখন পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে, তাই যেন সাধারণ মানুষ তাতে কোনো বাধা প্রদান না করে।
এটা হলো স্বাধীনের রিকোয়েস্ট সাধারণ মানুষের কাছে। এরপর পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। এদিকে আইজি ধর্মমন্ত্রী এবং চ্যানেলের মালিককে অ্যারেস্ট করে নেয়। অন্যদিকে স্বাধীনকেও অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। এর মধ্য দিয়ে সারা সেখান থেকে বের হয়ে এসে তার গাড়িতে এসে বসে। সে কিছু একটা চিন্তা করে মুচকি হাসে। দৃশ্য চলে যায় পাস্টে। সারা আসলে জেডব হ্যাজিজের মার্ডার নিয়ে নিউজ করছিল, কিন্তু বাংলা নিউজ চ্যানেলের মালিক এই নিউজ করতে বাধা দেয় এবং কঠোরভাবে নির্দেশ দেয়। কিন্তু সারা তখন মালিকের সাথে রাগারাগি করে আর বলে দেশের সমস্ত নিউজ জনগণের জানার রাইট রয়েছে, যে কারণে সারা এবং মালিকের মধ্যে অনেক খারাপভাবে কথা কাটাকাটি হয়। এরপরে সারা সেখান থেকে চলে যায়। এর কিছুদিন পরেই তার মা হঠাৎ করে তাকে ফোন করে বলে তার ভাইকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সারা তখন এখানে ওখানে খুঁজতে শুরু করে। এক পর্যায়ে সে ধর্মমন্ত্রীর কাছে আসে আর তাকে বলে তার ভাই গুম হয়েছে, কিন্তু ধর্মমন্ত্রী সেটা মানতে রাজি হয় না। সারা তখন তাকে বলে সে তার ভাইকে যে কোনো উপায়ে খুঁজে বের করবে। ধর্মমন্ত্রী তখন তাকে বলে এটা তো খুব ভালো নিউজ, তুমি অবশ্যই তোমার ভাইকে খুঁজে বের করো, তাতে আমি খুশি হব। এর কিছুদিন পর সারাকে একদিন স্বাধীন ডেকে পাঠায় আর সে সারাকে বলে তার ভাইকে মেরে ফেলা হয়েছে। আসলে প্রথম দিন স্বাধীনকে যখন ধরে নিয়েছিল তখন যে আসামিটিকে পুলিশ গুলি করেছিল সেই ছেলেটাই ছিল সারার ভাই। স্বাধীন তখন বলে তার ভাইকে পুলিশ গুলি করে হত্যা করেছে। তখন সারা অনেক বেশি ভেঙে পড়ে। স্বাধীন তখন সারাকে বলে সে সবকিছুর প্রতিশোধ নিতে চায়, সে কি তার সাথে আছে? সারা তখন কোনো চিন্তাভাবনা না করে স্বাধীনের সাথে হাত মেলায় আর সে স্বাধীনকে বলে এই সব কিছুর প্রতিশোধ নেওয়ার জন্য সবার আগে বাংলা নিউজ চ্যানেলের ভবনটি আটক করতে হবে, সেটা কি পারবে? স্বাধীন তখন জানায় হ্যাঁ পারবে। এরপরে সারার সহযোগিতায় স্বাধীন এবং তার গ্যাং বাংলা নিউজ চ্যানেলের ভবনটি অ্যাটাক করে। অন্যদিকে আমরা আরমান মনসুরকে দেখতে পাই, যাকে তার বাবা একটি ঘরে লুকিয়ে রেখেছে আর তাকে দেখাশোনা করার জন্য একটি লোক রেখেছে। সেই লোকটি ফোনে যখন জানতে পারে সাধারণ জনগণ আরমান মনসুর এবং আমজাদ মনসুরের সমস্ত কুকর্মের কথা জেনে গেছে এবং তাদের ঘরবাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, তখন সে অনেক ভয় পেয়ে যায় আর সে ফোনে বলতে থাকে আরমানকে সে পুলিশে ধরিয়ে দেবে। কথা শেষ করে সে আরমানের কাছে আসে। এদিকে আরমান নেশা করে বেহুশ অবস্থায় পড়ে আছে। দ্রুত সেই লোকটি আরমানকে তুলে আর বলে তাকে সে এখান থেকে পালাতে হেল্প করবে। আরমান তখন তার কাছে একটি সিগারেট চায়। সে একটি সিগারেট খেতে দেয়। এর মধ্যেই আরমানের হাতে যে শিকল ছিল সেই শিকল দিয়ে সেই লোকটার গলায় পেঁচিয়ে তাকে মেরে ফেলে, কারণ আরমান শুনতে পেয়েছিল যে সে আরমানকে পুলিশে ধরিয়ে দিবে। দৃশ্য চলে যায় স্বাধীনদের কাছে। যে পুলিশরা স্বাধীনকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিল তাদের ভেতর একজন পুলিশ স্বাধীনকে বলে তুমি আসলেই রিয়েল হিরো। এই কথা বলার সাথে সাথে তাদের সামনে কিছু গরিলার মাস্ক পরা লোক চলে আসে আর একে একে সবাইকে মেরে স্বাধীনকে সেখান থেকে নিয়ে যায়। স্বাধীন তখন বলে আমি রিয়েল হিরো না, আমি রিয়েল ভিলেন। এই খবরটা দ্রুত চলে যায় সেই মহিলা মন্ত্রীর কাছে আর তারা সবাই অনেক অবাক হয়ে যায়। অন্যদিকে সারাকে কেউ একজন ফোন করে জানায় যে স্বাধীন পালিয়ে গিয়েছে। এই কথা শুনে সারা তো অবাক হয়ে যায়।
এরই মধ্যে আমরা সেই লোকটাকে দেখতে পাই যে লোকটির কোনো একটা অফিস রুমে হাজার হাজার ফাইলের ভেতর কিছু একটা খুঁজতেছিল। সে সেখান থেকে একটি ফাইল নিয়ে দ্রুত সেই মহিলা মন্ত্রীর কাছে চলে আসে আর তাকে জানায়, এই স্বাধীন আসলে সেই স্বাধীন না, আমি এবং আমার স্যার দুজন মিলে এই স্বাধীনকে ধরেছিলাম। এরই মধ্যে সেখানে সারা ও কামরুলও চলে আসে। আসলে কামরুল এবং এই লোক দুজনেই মিলে সেদিন রাতে স্বাধীনকে বাস থেকে ধরে নিয়ে এসেছিল। কামরুল তখন মন্ত্রীকে জানায়, আমি স্বাধীনকে টিভিতে ইন্টারভিউতে দেখেই সবাইকে ফোন করে এই ব্যাপারটা জানাতে চেয়েছি, কিন্তু কাউকেই আমি লাইনে পাইনি। তখন মন্ত্রী বলে ওঠে, স্বাধীন যদি এই ছেলেটি না হয় তাহলে এই ছেলেটিকে, আর স্বাধীনই বা কোথায়? তখন অন্য একজন অফিসার এসে জানায়, স্বাধীন আসলে সেদিন মারা গিয়েছিল যেদিন এই নকল স্বাধীন জেল থেকে পালিয়েছে, আর এই নকল স্বাধীন আমাদের কাস্টডিতেই ছিল। এতক্ষণে আপনারা হয়তো বুঝে গেছেন আসলে স্বাধীন সেদিন এই নকল স্বাধীনকে বাঁচিয়েছিল, আর নিশাদের সাথে যার প্রেমের গল্প ছিল সে ছিল ওই স্বাধীন, এই নকল স্বাধীন না। সেদিন স্বাধীন তাকে বাঁচিয়েছিল বলে স্বাধীনের হয়ে প্রতিশোধটা সেই নিয়ে গেল। জলিল তার মন্ত্রীকে বলে, আমি পুরনো ফাইল ঘেঁটে জানতে পেরেছি কিছু বছর আগে একটা গ্যাংকে অ্যারেস্ট করা হয়েছিল যারা বিভিন্ন ব্যাংক এবং গোলে ডাকাতি করত, আর সেই গ্যাংয়ের ভেতর এই নকল স্বাধীনও ছিল। আসলে সে কোনো সাধারণ মানুষ না, সে হলো মিখাইল। এই মিখাইল হচ্ছে একজন বড় রকমের মাফিয়া। সে সমস্ত রকম গোল্ড স্মাগলিং এবং টাকা লুটপাট করে থাকে। দৃশ্য চেঞ্জ হয়ে আমাদের অন্য একটি গ্যাংকে দেখানো হয়, যেখানে গ্যাংয়ের একজন লোক গ্যাংয়ের লিডারকে বলে, বস, আমরা যে সুড়ঙ্গ খুঁড়ে ব্যাংক ডাকাতি করতে চেয়েছিলাম সেই টাকা মিখাইল নিয়ে চলে গেছে। এই কথা শুনে বস তো অনেক বেশি রেগে যায়। এখানে আমরা দেখতে পাই এই ভয়েস হলো আফরান নিশো, যে সুড়ঙ্গ মাসুদ নামে পরিচিত। মাসুদ তখন অনেক বেশি খেপে যায় আর উল্টাপাল্টা গালি দিতে শুরু করে। তখন একজন লোক বলে ওঠে, বস, আমি, আপনি আর ম্যানেজার ছাড়া কেউই জানে না আমাদের ওই প্ল্যানের কথা। মাসুদ তখন বুঝে যায় এই কাজ হচ্ছে ম্যানেজারের, তাই সে ম্যানেজারকে সেখানেই মেরে দেয় আর বলতে থাকে, আমাকে তো চিনে না, আমি হলাম সুড়ঙ্গ মাসুদ, আমি এখানে ওখানে ছেদ করি, সে মিখাইলকে ছাড়বো না। অন্যদিকে মিখাইলকে দেখানো হয় যে একটি সমুদ্রের বোটের ভেতর বসে মিডল ফিঙ্গার দেখিয়েছে, মানে সে সুড়ঙ্গ মাসুদকে মিডল ফিঙ্গার দেখিয়েছে। আর এই দৃশ্যের মধ্য দিয়ে এই মুভিটি শেষ হয়ে যায়। তো এই তো ছিল আজকের গল্প। আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।